সেখানে ঢাকাতে মন্দিরই করা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে, পাশে মসজিদ ছিল সেটা উচ্ছেদ করা হয়েছে, বিএনপি পার্টি অফিস সেটা উচ্ছেদ করা হয়েছে এখন সরকারের জায়গায়। এবং সেই মন্দিরটা কিন্তু স্থায়ী কোনো মন্দির নেই। গত ইয়ের সময় আপনার পূজার সময় অস্থায়ীভাবে তাদেরকে পূজা উদযাপনের জন্য একটা সুযোগ জায়গা দেওয়া হয়েছিল। এরা এমনিতেই এটা প্রতি বছর করে, আবার ফের সেখান থেকে সরে আসে। ওদের স্থায়ী যে মন্দিরগুলো আছে এগুলোর বাইরে ওই জায়গাগুলো ওরা পার্মানেন্ট থাকে না। তো এটা ভাঙার পরে ব্যাপক আকারে এই এই বদমাশ, এই প্রামাণিক মিটিং মিছিল বিক্ষোভ নানান কিছু শুরু করে দিল। ওদের কাজ হচ্ছে ভিডিওগুলো করে করে বিদেশে পাঠানো, আর চুপে চুপে যায় কলকাতার চ্যানেলে গিয়েও সুন্দর করে কথা বলবে না, মুসলমানরা আমাদের উপরে কোনো ই করেন। হিন্দি চ্যানেলে যায় ওরা মনে করে এগুলো আমাদের চোখে আসবে না, সেখানে যায় ঠিকই আমাদের বিরুদ্ধে এক গাদা নালিশ করে তারপর আসে। এগুলো যায় বিভিন্ন আন্তর্জাতিক জায়গাতে যায়। তো এই বালছাল করে তো এবার কাজ হবে না, এটা তো হাসিনার বাংলাদেশ না রে ভাই, এটা বুঝতে হবে। এটা এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাংলাদেশ, কয়দিন পরে ডক্টর তারেক রহমানের বাংলাদেশ হবে। এই দেশে আপনি চাইলেই এগুলো করতে পারবেন না আগের মতো। এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। কুমিল্লার ঘটনায় একজনের বলা হলো তারা নাকি ধর্ষণ করেছে, সংঘবদ্ধ ধর্ষণের পরে ভিডিও করে ছড়িয়ে দিয়েছে। খোঁজ নিয়ে কি জানা গেল, তার পরকীয়া প্রেমিক ছাত্রলীগ করত, তারা এক নাটক সাজিয়ে সেখানে সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে। এখন ভাই পনেরো বছর যা করলেন বাংলাদেশের মুসলমানরা মাফ করে দিল। পনেরো বছর জ্বালানোর পরে এখনো আপনি জ্বালাবেন আর মাফ করে দেবে কিছু বললেই মব। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকলো, আর এক জায়গায় যদি হিন্দুদের এই ধরনের অপতৎপরতা চলতে থাকে, যেখানে হবে সেখানে প্রতিহত করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের দায়িত্বশীল জায়গার সাথে কথা বলে বলছি, এই দেশে যৌক্তিক কারণে এই দেশ রক্ষার জন্য ছাত্র সমাজ, সাধারণ জনতা তারা মাঠে থাকবে। যখন যেখানে অন্যায় থাকবে সেটা প্রতিহত করবে। এরপর থেকে সরকার, সরকারের কোনো বাহিনী একজনকে মব হিসাবে ট্রিট করে তারপরে তাদেরকে কোনো ধরনের শাস্তি দেবেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, যেখানে কোনো সমস্যা হবে সেখানে আপনি প্রতিহত করবেন। যেই দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সুশীলরা যেই দেশের সমস্যার সমাধান করতে পারে না, সেই সমস্যার সমাধান করবে এই দেশের ছাত্র সমাজ, কারণ তাদের হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে। এখন এই কথা বলার পরে অনেকের চুলকানি শুরু হবে, আমরা তো অসহিষ্ণু কেন, অসহনশীল কেন, আমরা মুসলমানরাই কেন আমাদের কিছু বললে আমরা সেটারে নিয়ে আপনার ই শুরু করে দিই, আমাদের কেন এত সমস্যা হয়, আমাদের ধর্ম নিয়ে আমরা কেন সমালোচনা সহ্য করি না। ধর্ম নিয়ে সমালোচনা সহ্য করে কে সেটা আমার একটা দেখান তো, এই ধর্মের মানুষজন করে।
তসলিমা নাসরিন ভারতে যায়, তারপরে প্রতিদিন ফেসবুক তার যদি ঢুকেন, তার কাজই হচ্ছে মুসলমানদেরকে নিয়ে। অমুক দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেছে রাস্তার মধ্যে একজন, ব্যাস এটা জামাত শিবির, এই যে হুজুর, হ্যাঁ হয়ে গেছে। ও যদি রবীন্দ্রনাথের সময় বেঁচে থাকতো, এই যে রবীন্দ্রনাথ এই যে সোনাগাজীর পল্লীতে গিয়ে গিয়ে পড়ে থাকতো না মদ খেয়ে দারু টারু খেয়ে, ও যদি ওই সময় থাকতো, রবীন্দ্রনাথের দাড়ি ও দেখা মনে করতো জামাতের সোনাগাজী পল্লীর এই আমির বোধহয় এটা, ও লিখে ফেলতো যে সোনাগাজী পল্লীর আমির রবীন্দ্র এই যে ওইখানে পড়ে আছে। চিনেও না, জানো না, শুধু দাড়ি, মুখে দাড়ি দেখেছে, ওর চুলকানি শুরু হয়ে গেছে। অথচ যেই দেশে আছে, যদি সমালোচনা করতে চান, আপনি ধর্ম নিয়ে সমালোচনা করবেন, কার ধর্ম নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না বলেন? কিন্তু যদি বলেন যে আমরা এখন সমালোচনার একটা প্রতিযোগিতা করব, ভারতে যা করা যাবে পৃথিবীর কোনো ধর্মকে তা করা যাবে না। মুসলমান, খ্রিস্টান আর ইহুদিদের, এই তিন ধর্মের তো মানে বেসিক অনেক কিছু মিল, অনেক মিল। হাস্যকর যদি নাকি আপনি ইয়ে করতে চান, ইন্ডিয়াতে যাইতে হবে, অথবা আপনি সমালোচনা করবেন, আপনি সমালোচনা সহ্য করবেন। ফেসবুকের ফুডাররা পর্যন্ত তসলিমা নাসরিন বন্ধ করে রাখে, এরপরে তারা আমাদের সবক দেয় আমরা সমালোচনা সহ্য করি। তোর ফেসবুকের ফুডা খোল আগে, তোর যদি এত মানুষ যদি তোর পক্ষে থাকে, তুই তো ভারতে গিয়ে বসে আস, পশ্চিমবঙ্গের সব হিন্দুরা তোর পক্ষে থাকবে, সমস্যা কোথায়? সহ্য কর। আমরা তো আমি আমি ইলিয়াস হুসাইন তো আজ পর্যন্ত কারোর কমেন্ট ব্যান করি নাই, কারো তো ব্লক করি নাই, যার মনে চায় বলবে। আমার পোস্ট যেটা খারাপ হবে, আমার আমি তো ফেরেশতা না, আমি তো যা বলবো সেটাই কোরআন না তো। আমার অনেক কিছু মিথ্যা হইতে পারে, আমার এই মানে ভুল হইতে পারে, আমার অনেক কিছু আমার ই কি বলে মানে আমি ভুল করতে পারি, যে আমার ধরেন একটা বিষয় নিয়ে আমি একটা জিনিস জেনেছি, সেটা অন্য কিছু, আমি একজনের ব্যাপারে বলছি, আমার কৌশলটা একরকম হবে আরেক রকম হইতে পারে, হইতেই পারে। সেখানে আমার যারা দর্শক আছে তারা আমাকে বলবে যে ভাই আপনার এই জিনিসটা বোধহয় ঠিক না, এটা এরকম, আমি সেখান থেকে লেসন নিব। আপনি আপনার ফুটা বন্ধ করে দিয়ে তারপরে আপনি বলেন আমাদেরকে মুসলমানদের সমালোচনা সহ্য করতে। ভাই সমালোচনা কারা কতটুকু সহ্য করে না আমরা জানি। আজকে বলেন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যায়, তারপরে সব ধর্মের গ্রন্থ আমরা পড়াবো একই সাথে, কোরআন পুরাণ, বাইবেল পুরাণ, তারপরে এই ইয়েদের কি বলে হিন্দুদের গীতা পুরাণ, সব ধর্মীয় গ্রন্থ যা যা আছে সবগুলোই নিয়ে পড়ান। আমি সহ্য করবো, আপনি সহ্য করবেন? যেই দেশে পুলিশ পাহারা দিয়ে তারপরে কোরআন শরীফ পড়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, সেই দেশের সংখ্যাগুরু যেই মানে যে ধর্মীয় গোষ্ঠী আছে তাদেরটা নিয়ে পড়াইতে দেন তো, আমি পড়াইতে চাই, দিবে কিনা জিজ্ঞেস করেন, যায় দিবে কিনা। সব ধৈর্যের পরীক্ষা খালি আমি মুসলমান, আমারই দেয়া লাগবে, আর কারোর কোনো ধৈর্য নাই। যা মনে চায় তাই বলবেন, আমার ধর্ম নিয়ে আমি সহ্য করব, এত সহজ না। আমার ধর্ম আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করার সেই স্বাধীনতা দেয় নাই, কিন্তু আমার ধর্মীয় যে অনুভূতি, আমার ধর্মীয় যেই শ্রদ্ধার জায়গাগুলো সেগুলো রক্ষা করার দায়িত্ব দিয়েছে। এখানে সোশ্যাল মিডিয়াতে দেখে বললাম না, অনেক কঠিন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটার জন্য। সেটা যদি করা হয় তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। আমি হিন্দুদের কাছে হাত জোর করে ভাই ক্ষমা চাই যে ভাই, এই দেশে আপনাদেরকে নিয়ে আমরা শান্তিতে থাকতে চাই। ইসলাম ধর্ম পৃথিবীতে শক্তি প্রয়োগ করে আসে নাই। এই ইসলাম যতবার প্রস্ফুটিত হয়েছে, যতবার এটা স্ফুলিঙ্গের মতো ফুটে উঠেছে, ততবার ইসলাম প্রচন্ড খারাপ অবস্থায় ছিল। ইসলাম সবসময় খারাপ অবস্থা থেকেই উঠেছে, ভালো অবস্থা থেকে ইসলাম কখনো ভালো কিছু করতে পারে নাই। ভালো অবস্থা থেকে তাদের অবনতি হয়েছে সবসময়। অতএব এই দেশে এই হাতে গোনা কয়েকজন মানুষ এসে না পুরো ভারতবর্ষকে একদম, এগুলো ইতিহাস, এটা নিয়ে আর বললাম না, বললে আবার সোশ্যাল মিডিয়া যেহেতু বহুত কথাবার্তা কাটটাট করে অনেক কিছু করে ফেলতে পারেন, যে কারণে আর বলছি না। কি করেছে সেটা খুব ভালো করে জানেন। এখানে এসে যুদ্ধ করে আপনার গরু গোবিন্দদেরকে আপনার ই করতে হয় নাই, মানে পরাজিত করা লাগে নাই। হ্যাঁ, এমনি এমনি এর আগে যারা এসেছিল তাদের কথা ইতিহাস পড়েন, তারপরে জানতে পারবেন যে মুসলমান দলে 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 হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিভাবে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। কারোর পেটায় মুসলমান বানানো হয়নি, মুসলমানদের ধর্মের সৌন্দর্য দেখা এই ভারত উপমহাদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে। অতএব আমরা এই এটারে কারোরে পেটায়া, কারোরে জোর করে, কারোর ধর্ম মন্দির ভেঙে দিয়ে, কারোরে মারধর করে তারপরে কালেমা পড়ায় ইসলাম গ্রহণ করাবো, এটা যদি কেউ করে আমারে বলেন, আমি ইলিয়াস প্রথম ব্যক্তি হব তার বিরুদ্ধে প্রতিহত, তাকে প্রতিহত করার জন্য। কোনো মুসলমান যদি এটা করে থাকে আমাকে একটু প্রমাণ দেবেন, আমি যদি তারে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যদি কাজ না করি সেদিন আমারে বলেন। এখন ভাই সিদ্ধান্ত আপনাদের, আপনারা যারা হিন্দু ধর্মের যারা আছেন ভাই, আপনাদের বিরুদ্ধে এখন কিন্তু প্রতিশোধ নেওয়ার সময়, আমরা মাফ করে দিলাম, কিন্তু এটা জানি যে এই দেশের অনেক হিন্দু মানুষ আছেন যারা সাধারণ হিন্দু, যারা নিজেরাও এই হিন্দুদের এই কট্টর এইসব এগুলোকে পছন্দ করেন না। ভাই আপনারা খালি চুপচাপ থাকবেন হবে না। এখানে এসে ওই যে মনে আছে আপনার এক বদমাইশ আগের বার ট্রাম্প যখন ছিল, সে এসে বলল যে বাংলাদেশে নাকি টেন মিলিয়ন হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। আপনাদের উচিত ছিল এটা প্রতিবাদ করার। হিন্দুরা যদি নাকি এমন কোনো পরিস্থিতি তৈরি করে আওয়ামী লীগ এবং গোয়েন্দা সংস্থার টাকা খেয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য, আপনারা তো অন্য ভালো হিন্দুরা তো আছেন, আপনারা পাশে আরেকটা সমাবেশ করেন, আপনারা মুসলমানদের পাশে এসে দাঁড়ান যে না, আমরা একসাথে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। এই দেশে হিন্দু মুসলমান সবাই এই দেশের নাগরিক, আমরা এই দেশকে ভাগ করতে চাই না ধর্মের ভিত্তিতে। এবং আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলেন, আমি হিন্দুদেরকে যদি নাকি মনে করেন তার যদি মেধা থাকে, এখনও সে যদি মনে করে যে আমার মেধা আছে, সে যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হইতে চায় বানান, আমার কোনো সমস্যা নেই। কিন্তু গত পনেরো বছরে যে প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়া না, মেধার ভিত্তিতেই আপনাকে আসতে হবে। হিন্দু ভাইদেরকে একটা জিনিস বলি ভাই, অতি উৎসাহী হয়েন না। আপনারা এত মানে ছিঁড়ার লোক হয়ে যান এখন পর্যন্ত। আপনি জ্ঞান বিজ্ঞানের মুসলমানদেরকে, ইন্ডিয়ান এই গরুর চোনা খাওয়া লোকজন আমাদেরকে জ্ঞান বিজ্ঞানেরই শিখায়। এই জ্ঞান বিজ্ঞানের এই পৃথিবীর ভেতরে এই পর্যন্ত দেখাতো দেখা, এই মনে কর আজ থেকে চারশো পাঁচশো বছরের পেছনে যা, ইবনে সিনাকে চিনিস? ইবনে সিনাকে শ্রী ইবনে সিনা চক্রবর্তী, আল জাবের রে চিনিস? আল নাসের রে চিনিস? এগুলো চিনিস? এগুলো কারা জানিস? বাংলা পৃথিবীর ইতিহাসের সভ্যতার যেই বিকাশ এই মুসলমান বিজ্ঞানীদের হাত ধরে হয়েছে। একটারে দেখা তো শ্রী লেখা আছে পিছনে, খুঁজে পার কর যা। এরা কিছু বললে এরা নাকি সনাতন ধর্ম, এরা চার হাজার বছর আগে এরা ই করেছে, এখন তাদেরকে তারাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট আর সব হলো নিকৃষ্ট। ভাই আপনার ধর্ম নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমরা দেখান না যে চার হাজার বছর আগে একজন বিজ্ঞানী ছিল যার নামের আগে শ্রী অমুক এই এই আপনারা ই করে গিয়েছে, আপনারা সব সভ্যতা বানিয়েছেন আর মুসলমানরা খালি গোবর খাইতো। আরবে গিয়েছেন? আরবে এখন পর্যন্ত যায় দেখেন তো এই পৃথিবীর মধ্যে সবচাইতে সিভিলাইজ এখন পর্যন্ত আরব, এই পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তিপূর্ণ দেশ এখন পর্যন্ত আরব, পৃথিবীর মধ্যে সবচাইতে মানে দামি ব্র্যান্ডের ঘড়ি, দামি ব্র্যান্ডের পারফিউম, দামি ব্র্যান্ডের গাড়ি, সবচেয়ে সুযোগ সুবিধা নিয়ে এখন আরবের মানুষ আছে। আপনি ভারত থেকে ওইখানে যান, ওদের বাথরুম পরিষ্কার করে তারপরে কিছু রিয়েল টিয়েল আনার জন্য, বুঝেন নাই? ওইখান থেকে আপনার দেশে আসে নাই। কিছু বললে এরা নাকি এরাই সবচেয়ে সবারই পাবারে বাবা, আমরা মুসলমানরা নাই খালি খাই আর চারটা বিয়ে করি আর পোলাপান পয়দা করি। বাট তোর এক দেশের মধ্যে দেড়শো কোটি, পুরো আরব মিলাও তো বিশ কোটি নাই। আমরা খালি বিয়া করি আর মায়া মানুষ খালি পয়দা করি, বাচ্চা পয়দা করি। তোর এক দেড়শো কোটি আসলো কোত্থেকে? এটা কি ডিম পায়রা বাচ্চা হয়েছে? তোরা বিয়া টিয়া করিস নাই নাকি? এগুলো আমাদেরকে শিখায়। তো ভাই সমালোচনা যদি করেন, সমালোচনা বহুত সমালোচনা, আপনার প্রতিযোগিতা করতে চান সমালোচনার, সবচাইতে মজার যে ফানি ভিডিও আছে না, তার চাইতেও বেশি হাসবে যদি নাকি আপনারা যদি ধর্ম নিয়ে যদি সমালোচনা যদি করতে আসেন। এমন এমন জিনিস বলবো ওইটাতে ওইটা ওইটা থেকে মানে মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না। আমরা পৃথিবীর বহু সভ্য জাতিকে চিনি, তারা পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট গণতন্ত্রের ইয়ে প্রতীক, তারা পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মুক্ত স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলে। একজন ধর্মীয় নেতা তারা ভিসা দেয় না তাদের দেশে যাইতে।
ডক্টর জাকির নায়েক কি করতো ভারতে? কারো পেটাইছে? কারো জোর করে ধর্মান্তরিত করেছে? কেন থাকতে দেন নাই? আর পাঁচ বছর থাকতে দিতেন ডক্টর জাকির নায়েকরে, তারপরে বুঝতেন মজাটা কি। কারণ পেটাইতে পেটানো লাগে নাই তো। আমাদের মুসলমানদের পেটানো লাগে না। আল্লাহ যেটা আমাদের জন্য দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন একদম ইমান, একদম শুদ্ধ ইমান নিয়ে যেন আপনি আল্লাহ মৃত্যুবরণ করে। এর বাইরে ধর্ম নিয়ে আর কোনো চাওয়া নেই ভাই। আপনি যদি আপনার ধর্ম নিয়ে আমারে বুঝাইতে চান, বুঝাইতে আসেন, কোনো সমস্যা নেই। আপনারে আমার জোর করে ধর্ম পালন করার দরকার নাই। আপনার সাথে আমি ধর্ম নিয়ে বাঁধতেও চাই না। ধর্মের কারণে আপনাকে আমার চাইতে ছোট জায়গায় রাখতে চাই না। আপনি আমি আমরা সবাই সমানই, সমাজে সমানভাবে বসবাস করতে চাই। যদি মনে করেন যে আমাদেরকে কোনোভাবে কোনো কারণে আপনাদের কোনো সাপোর্ট লাগে, বললেন ভাই মুসলমান হয়ে আপনার পাশে থাকবো, কোনো সমস্যা নেই। এই ধর্ম নিয়ে আপনাদেরকে নানান ধরনের কথাবার্তা, এদিন এক বিশেষজ্ঞ তিনি বলছে যে মুসলমানরা কেন জিজিয়া কর নেয়, ইসলামী রাষ্ট্রে জিজিয়া কর কেন নেয়? আরে বেটা, মুসলমান রাষ্ট্রে সবাইকে জাকাত দেওয়া ফরজ, জাকাত তারে দিতেই হবে। এখন আপনি তো মুসলমান না, আপনি জাকাত দিবেন? আপনার জন্য তো জাকাত ফরজ না। কিন্তু এই যে জাকাতের টাকাটা দিয়ে যে গরিব মানুষকে সহায়তা করা হয়, হসপিটাল করা হয়, রাস্তাঘাট করা হয়, জনকল্যাণমূলক কাজ করা হয়, এখন আপনি তাহলে কি দিবেন? আপনি কর দিবেন না সরকারের? সেটার নাম জিজিয়া। এমনভাবে সেটাকে বলা হয়েছে জিজিয়া মানে বোধহয় ওইখানে ওই মুসলমান দেশে থাকে, এই জন্য ওর কাছ থেকে চার্জ নিতে হয়, টাকা নিতে হয়। পুরো মিডিল ইস্টে লক্ষ লক্ষ হিন্দুরা থাকে, কারণ কোনোদিন জোর করে বলছে যে তুই মুসলমান হ? বলেছে কোনোদিন? একটু বুঝছেন আপনারা ভাই, হিন্দু আমাদের দেশে থাকেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের দেশ এটা, আমাদেরও দেশ, সমান অধিকার, দুই দেশেরই দুই দুই জনাদেরই থাকবে। ধর্ম নিয়ে বিভেদ করেন না। আর আওয়ামী লীগের এই ফাঁদে পা দিয়েন না। আওয়ামী লীগ, গোয়েন্দা সংস্থা, ভারতীয় র, এগুলোর ফাঁদে পা দিয়ে উল্টাপাল্টা আকাম কুকাম করতে চাবেন, তাহলে কিন্তু ভাই পরিস্থিতি খারাপ হবে, সেটা সামাল দিতে পারবেন না। ওই আগের মতো ওই ওই পার থেকে আইসা তারপরে বাঁচাবে, ভারতীয় হাই কমিশন থেকে ফোন করে দিবে, ওই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। সবার কাছে দোয়া চাই, বাংলা এডিশন ষোলোই আগস্ট ষোলোই জুলাই থেকে বাংলাদেশে কার্যক্রম চালু করবে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলা এডিশন আপনাদের পাশে থাকবে। একটা বিশাল সুন্দর স্মার্ট একটা টিম নিয়ে আমরা মাঠে নামছি। আপনাদের সবার সহযোগিতা চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই। যেখানে যাই হোক, কোনো অন্যায় যদি হয় আমাদেরকে জানান, আমাদের টিম আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনাদের জন্য কাজ করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।